দেশে এখন গণতন্ত্র নেই, রয়েছে কর্পোরেট তন্ত্র। রবিবার এমনই মন্তব্য করলেন কলকাতার মেয়র বিকাশ রঞ্জন ভট্টাচার্য। রবিবার আগরতলার সুকান্ত একাডেমিতে সারা ভারত আইনজীবী ইউনিয়নের রাজ্য শাখার উদ্যোগে আয়োজিত আলোচনা চক্রে বক্তব্য রাখতে গিয়ে এই মন্তব্য করলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
আমি অর্ধেন্দুবাবু চিফ সেক্রেটারি ছিলেন, তার অভিজ্ঞতা তিনি বলতে পারবেন, কিন্তু আমি তো বিভিন্ন অফিসাররা বলেন যে আমরা কি করব। এমনকি অফিসারদের ডেকে বলা হয়, ওই ব্ল্যাক শার্ট ব্রাউন শার্টের মতো পশ্চিমবঙ্গে দেখি যে টিএমসি বিজেপি বাহিনী, এখানেও দেখি অফিসারদের বলা হয় ভুলে যাবেন না আপনারও বউ আছে। আমাকে বিচারপতি, নিচের তলার বিচারপতিরা আমাকে বলেন কি করবো স্যার, আমাদের তো এখানে থাকতে হয়, আমরা তো পুলিশ প্রোটেকশন নিয়ে থাকি, সকালে হাঁটতে বেরোই কানের পাশ দিয়ে, আমার কয়েকজন জুনিয়র তারা বিচারপতি হয়েছেন, তারাই বলছেন যে কানের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে বলছে ভুলে যাবেন না আপনারা কিন্তু বাড়িতে একটা তো ইয়াং বউ আছে, বাচ্চা বাচ্চা ছেলে, তারা মুন্সেফ হয়েছে, তারা অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ হয়েছে। এই কথা বলার পর কার বুকের পাটা থাকবে? বলছে স্যার আমরাও ভয়ে ভয়ে কাজ করি, এখনো পর্যন্ত আপনারা যা পাচ্ছেন আমরা যা লিখে দিচ্ছি হাইকোর্ট থেকে করুন, আমরা নিরাপদে নেই। তাহলে গণতন্ত্রকে সুরক্ষিত করতে গেলে পরে কতগুলো প্রতিষ্ঠান তৈরি করতে হয়, যে কথা উল্লেখ করেছেন মিস্টার সেন। সে প্রতিষ্ঠানগুলো হচ্ছে Human Rights Commission, Women Rights Commission, Reserve Bank of India, Supreme Court of India, আর একটা ইন্ডিপেন্ডেন্ট সিভিল সার্ভিস। আজকে সিভিল সার্ভিসের যে ইন্ডিপেন্ডেন্স নেই, সেটা ওরাই কয়েকজন মিলে অন্ততপক্ষে আফটার রিটায়ারমেন্ট দেখছি প্রতিবাদ করেছেন প্রাইম মিনিস্টারের কাছে, 65 জনকে পাওয়া গেছে। ভারতবর্ষের বুকে তো রিটায়ার্ড আইএএস 65 না, কয়েক হাজার হবে হয়তো। সবাই তো সেই প্রতিবাদ করার সাহস পাচ্ছেন না। তাহলে এই ভয়মুক্ত রাখার পরিবেশটাকে পর্যন্ত ধ্বংস করে দেওয়া হচ্ছে। আর যারা নজরদারি করতে পারত, গণতন্ত্র ঠিকমতো প্রশাসন কাজ করছে কিনা এটা নজরদারি করবে। গণতন্ত্রের মূল কথাই হচ্ছে কি জানেন তো, দায়বদ্ধতা।